আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। দেশে এখন নির্বাচনী হাওয়া বইতে শুরু করেছে। সরকার মোটামুটি নিশ্চিত করেছে যে ডিসেম্বরে নির্বাচন, এবং নির্বাচন কমিশনও বলছে যে ডিসেম্বরকে সামনে রেখেই তারা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। এখন সরকার, অনেকেই মনে করছিলেন যে সরকার নির্বাচন দিবে না, তড়িঘড়ি করবে করবে না, হ্যাঁ, তারা সংস্কারের কথা বলছিল। এখন বিএনপির চাপে শুধু নয়, সরকার বিভিন্ন ধরনের সমস্যার মধ্যেও পড়েছে। এখন অনেকটা ছেড়ে দেওয়া কেঁদে বাঁচি, সরকার মনে করছে যাক বাবা যাই হওয়ার হবে আমি আগে বাঁচি, এবং সেই আঙ্গিকের কারণেই অনেকেই মনে করছেন যে সরকার এখন ডিসেম্বরে নির্বাচনে দিলেই চলে যাবে, যে আমরা আর দায় নিতে চাই না। এখন ছাত্ররাও এ মাসেই দল ঘোষণা করবে, তারা বলেছে নূতন দল। এবং জামাতে ইসলাম যদিও তারা বলছিল সংস্কার আগে, কিন্তু এখন দেখা যায় যে গতকাল সরি গত রোববারে তারা ডিক্লেয়ার করে বসছে নোয়াগাঁয় পাঁচ আসনে প্রার্থী ঘোষণা করে ফেলছে। অর্থাৎ তারা সংস্কারের কথা নির্বাচন পরে বলেও নির্বাচনের প্রিপারেশনে তারা সবার চেয়ে আগিয়ে। এখন নির্বাচনী আবহাওয়া যেটা, সেটা হলো যে বিএনপি মাঠে আছে, জামাত আছে, অন্যান্য দল আছে, ছাত্ররা আসি আসি করতেছে, কিন্তু আওয়ামী লীগের অবস্থান কি হবে? আওয়ামী লীগ কি নির্বাচনে থাকছে নাকি থাকছে না? এখন নিষেধের পায়ে তারা চলতেছে, বিশেষ করে ছাত্ররা, ভিপি নূর, এইরকম কিছু দল, তারা চাচ্ছে যে আওয়ামী লীগ নির্বাচনে না থাকুক। আর জামাত বিএনপি এরা হচ্ছে মধ্যপন্থা অবলম্বন করেছে, তারা সরকারি টাইপের কথাবার্তা বলতেছে না, জনগণ সিদ্ধান্ত নেবে। তো জনগণ কিভাবে সিদ্ধান্ত নেবে? এটা কি গণভোট হবে? হ্যাঁ না ভোট হবে? অর্থাৎ তারা বাধাও দিচ্ছে না, আবার করতেও বলছে না, এরকম একটা অবস্থা। এখন আমার ধারণা হচ্ছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে না, তবে তার নিবন্ধন বাতিল করবে সরকার, যাতে সে নির্বাচন করতে না পারে। আর যদি দিতেই হয়, আওয়ামী লীগকে একদম লাস্ট মোমেন্টে ছাড়বে, যাতে দল গুছাইতে গুছাইতে নির্বাচন হয়ে যায়, এই টাইপের, যাতে কোনো বড় সাফল্য না দেখাতে পারে, আবার যাতে ক্ষমতায় না আসতে পারে। তবে আওয়ামী লীগ জমে দমে যাবার দল না, তারা যতই না করুক না দিক, তারা স্বতন্ত্র হলে নির্বাচন করবে, নাইলে বানচাল করার চেষ্টা করবে। এখন নির্বাচনে জামাত এবং ইসলামী দলকেও একটি মোর্চা করার চেষ্টা করছে, বিএনপিও তার সমমনের দল, বিশেষ করে মান্না, রব এদেরকে নিয়ে এবং ছাত্রদেরকেও জামাত বিএনপি দুদলই ভিড়ানোর চেষ্টা করছে।
এখন ছাত্রদের যতই হাঁকডাক থাকুক না কেন, তাদের জনপ্রিয়তা তলানিতে, ভোটের বাক্সে বড়জোর চার থেকে ফাইভ পার্সেন্ট, চার থেকে পাঁচ শতাংশ ভোট। জামাত সবচেয়ে বড় দল, ইসলামী দল, কিন্তু অতীতে দেখা গেছে তাদের ভোটের বাক্সে তাদের ভোট পড়েছে ফাইভ পার্সেন্ট। তো এইবার বেড়ে হয়তো টেন টু ফিফটিন পার্সেন্ট হতে পারে ভোট। সকল ইসলামী দল মিলেও বড়জোর বিশ পঁচিশ পার্সেন্ট ভোট হতে পারে তাদের, এটা দিয়ে ক্ষমতায় যেতে পারবে না তারা। আর বিএনপি জামাতের ঐক্যের সম্ভাবনা সেটাও এখন জিরো পার্সেন্ট। তো অনেকে ধারণা করছেন যে মোর্চা হতে পারে। এখন মোর্চা হতে পারে চার দল, চার রকম, চারটা মোর্চা হতে পারে। একটা ইসলামী ঐক্যজোট হতে পারে, একটা বিএনপির নেতৃত্বে ঐক্যজোট, একটা বামদের ঐক্যজোট, আর একটা হতে পারে আওয়ামী লীগের ঐক্যজোট। আর ভোটের বাক্সে কিন্তু হিসাব আলাদা, ভোটের মোর্চা হচ্ছে অন্যরকম। এটা দুইটা, একটা হলো আওয়ামী লীগের ভোট, একটা অ্যান্টি আওয়ামী লীগ ভোট। এখন আমাদের দেশের একটা বিষয় মানুষের মাথার মধ্যে কাজ করে, এই যে ধরেন ছাত্রদের কথা বলতেছেন, মানে এত হুলুস্থুল লাগাই দিচ্ছে, কিন্তু আমাদের দেশের মানুষের মধ্যে মনের মধ্যে একটা চিন্তা সবসময় কাজ করে, আরে এইগুলো পোলা পায় না কি, মানে প্রথমেই বাতিল করে দেয়। এখন এই টেন্ডেন্সি যদি বলবৎ থাকে, ছাত্ররা ভোটের বাক্সে ফেল মারবে, এটা একশো পার্সেন্ট নিশ্চিত। আর আরেকটা মেন্টালিটি আছে আমাদের, সেটা হলো যে দেখা গেল ইলেকশনে হয়তো একজন প্রার্থী খুবই ভালো, সৎ, যোগ্য, কিন্তু তাকে ভোট দেয় না, কারণ সে আঁচ করে দেখে যে এর এত বেশি জনপ্রিয়তা নাই, সুতরাং সে তার ভোট নষ্ট করতে চায় না। সে মনে করে এর ভোট দেওয়া মানে ভোট নষ্ট, তখন সে ওই ঘুরে ফিরে আওয়ামী লীগ বিএনপিকে ভোট দেয়। আপনি দেখেন জামাতে ইসলাম সর্বপ্রথম ইসলামী দল, কিন্তু ভোটের বাক্সে ফাইভ পার্সেন্ট, অতীতে সেটাই দেখা গেছে। অর্থাৎ ভোটের বাক্সে ফাইনালি কিন্তু আওয়ামী লীগ বিএনপি। এখন নতুন প্রজন্ম একটা আসছে, তাদের vote fifty twenty five percent. এখন এদের এরা কাকে ভোট দেয় এটা এখনো নিশ্চিত নয়। কেউ কেউ বলছেন এগুলো ভোট দিতেই যাবে না, এগুলো এমন এক প্রজন্ম সারাদিন মোবাইল নিয়ে থাকে, ল্যাপটপ নিয়ে থাকে, এরা দাঁত মাজে না ঠিক মতো, এরা মনে করতে পারে আরে ভোটের ভোট কিসের ভোট, এগুলা গিয়ে সময় নষ্ট করে লাভ। সুতরাং যারা ওই নতুন প্রজন্ম ভোটের আশা করে বসে আছেন যে তাদের উপর ভর করে ক্ষমতায় যাবেন, হিসাব গরমিল হইতে পারে। এখন আওয়ামী লীগ নির্বাচনে যেতে পারলে এক হিসাব, না যেতে পারলে আরেক হিসাব। তবে আমার ধারণা এইবার আওয়ামী লীগ যদি নির্বাচনে যেতে পারবে পারে, তাহলে এককভাবে কোনো দলই ক্ষমতায় যেতে পারবে না।
এক্ষেত্রে আওয়ামী লীগ এবং বিএনপি দুটোই একশোর অধিক সিট পাবে, কিন্তু একশো সিট পেয়ে বা একশো দশটা সিট পেয়ে তো বা একশো বিশটা সিট পেয়ে আপনি এককভাবে ক্ষমতায় যেতে পারবেন না। তাহলে আপনার ছোট দলগুলোর সাপোর্ট লাগবে, ঐক্যমতের সরকার লাগবে একশো একান্নটা বানাতে গেলে। তবে আমার ধারণা যে জামাত এইবার গেইন করবে, তারা চল্লিশ থেকে পঞ্চাশটি আসন পেতে পারে। যাই হোক, কথা হলো যে এই যে নির্বাচনের হিসাব নিকাশ, এই হিসাব নিকাশ আবার অনেক কিছুর উপর নির্ভর করে। প্রথম কথা হচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে থাকছে কি থাকছে না। দ্বিতীয়ত যে সংস্কার কমিশনের যে প্রস্তাবনা আছে, এখানে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হয় কিনা, সংখ্যানুপাতিক হারে নির্বাচন হয় কিনা, এইসব বিষয়েও অনেকটা ম্যাটার করে। তবে আমি যে অ্যানালাইসিস বা বিশ্লেষণ করলাম সেটা পুরানো যে সিস্টেম তিনশো আসনের পার্লামেন্ট, সেই হিসাব ধরেই আমি এই কথাগুলো বললাম। তবে সিস্টেম বদলে গেলে সেটা হয়তো অন্যভাবে হতে পারে ক্যালকুলেশন। তারপরে ভোটের বাক্সে যে কতগুলো সিস্টেম আছে আমাদের দেশে, যে আওয়ামী লীগ, অ্যান্টি আওয়ামী লীগ, ঠিক আছে, ভোটের সময় ও ভোট দেয় আওয়ামী লীগ বিএনপিকেই, এই হিসাবটা একদম উড়িয়ে দেওয়া যাবে না, যাবে না, এটা থাকবেই। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।